দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কয়েকটা কথা না বলে পারলাম না। কথাগুলো হচ্ছে, আমি হয়তো আজকে খুব অভাবে আছি, খুব দুরবস্থানে আছি, মানুষের থেকে ধার সুদি করে টাকা আইন মানে এখন বর্তমানে চলা লাগতেছে। এখন এই যে এত কষ্ট করে ধান লইছি, আপনারা কিন্তু অনেক ভিডিওতে দেখছেন আমার মানে কি কষ্ট করা লাগছে। আমি একটা ফার্মেসি চালাই, তারপরও কিন্তু আমি নিজে এত কষ্ট করে ধান লইছি। এখন এই যে আমি কাছ থেকে দেখাইতেছি, এই যে দেখেন আমার চাউলটা মানে কত সুন্দর হয়েছে। এরপরও এই চাউল নাকি ভালো না, এই চাউল নাকি ভালো না। একজন থেকে 50,000 টাকা আনছি, এই টাকাটা আপনার এই এক খন্দে দেওয়ান 2.5 মন চাউল, আরেক খন্দে দেওয়ান 3 মন চাউল। এখন আমি নিজে হাতে গড়া এইভাবে ধানটা লইয়া চাউলটা লইছি, কিন্তু এই চাউলটা বাড়িত দেওয়ার পরে মানে ওই লোকের মঞ্জুর হয় নাই, মানে চাউল নাকি ভালো না। আমরা নিজেও ভাত রানলাম, দেখলাম অনেক সুন্দর ফকফকা ভাত হইতেছে, অনেক সুন্দর ভাত, খাইতেও মজা, কিন্তু এই চাউলটা নিতে রাজি না। আমরা এখন কোন দেশে বাস করতেছি, কোন দেশে বাস করতেছি? নিজে এত কষ্ট করে নিজের হাতের জিনিস তৈরি করে এরপরে নিয়ে দিলাম, কিন্তু এই চাউলটা সে মঞ্জুর হয় নাই। তো মানে এত কষ্ট লাগতেছে বিষয়টা, মানে গতকালকে এই ঘটনাটা ঘটছে, মানে অনেক কথাবার্তা হেরা বলছে। তো এই কথাগুলা শোনার পরে আমার কাছে এত একটা কষ্ট লাগছে, পারছি না খালি কানতে। কারণ হইলো পুরুষ লোকের কান্দা কিন্তু সহায়তা অতি সহজে পানি আসে না। আজকে মানে 50,000 টাকার বিনিময়ে আমি মানে চাউল নিয়ে আসে নিজে হাতে তৈরি করে এনে দিয়ে আসলাম, কিন্তু ওনার পছন্দ হয় নাই। তো হয়তো আজকে খুব কষ্টতে আছি, অভাবে আছি, এই অভাবটা হয়তো একদিন থাকবে না। চিন্তা ভাবনা আছে কিছুদিনের ভিতরে ছেলেটারে ফাটাই দিব, তখন হয়তো আল্লাহ একটা ব্যবস্থা করবে। কিন্তু এরকমভাবে যদি মানুষের প্রতি মানুষের একটু দরদ না থাকে, একটু ভালোবাসা না থাকে, চাই যতটুকু মানে নিজের সমর্থ আছে, নিজের যতটুকু চাহিদা আছে, চাই প্রত্যেকের চাহিদা মানে ওদের মন ইচ্ছা মতে পূরণ করার জন্য। কিন্তু কিছু কিছু লোক ভাই দুনিয়াতে এখন পর্যন্ত অনেক নিষ্ঠুর, অনেক নিষ্ঠুর ব্যবহার করে, অনেক নিষ্ঠুর আচরণ করে। এগুলো আসলে মাঝে মাঝে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। আজকা 15টা দিন যাবৎ দিনে রাত্রে পরিশ্রম করতেছি। এই ধান কালকা রাত্রে 11টা বাজে মেশিন লাগাইছি, 1টা বাজে ভাঙ্গায় সারছি। আজকে মানে যারা পাওনাদার, যার যার বাড়িতে এখন নিয়া পৌঁছানোর চেষ্টা করতেছি, কিন্তু এরকমভাবে এত পরিশ্রম করে ধান নিয়া লইয়া এরপরে মানুষের বাড়িতে দিয়ে আসলে যদি কথা শোনা লাগে, তাইলে আজকা টাকা কোথায়? একটু টাকার কারণে, আজকে আমি অভাবের কারণে হয়তো একজন থেকে আনন লাগতাছে, আর আইনা যদি এই ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা শোনা লাগে, তাইলে এই মনের ভিতরে কতটুকু কষ্ট লাগে। তো যাই হোক, আমার হয়তো আজকা ভাগ্যটা খারাপ, একটু কষ্ট করা লাগতাছে, হয়তো এই দুর্দিনটা থাকবে না। সবাই দোয়া করবেন যাতে আমি একটু সুখের ছায়া দেখি, কারণ কষ্ট করতে আর কম করতেছি না, অনেক পরিশ্রম করতেছি, কঠোর পরিশ্রম করতেছি। সবাই একটু সাপোর্ট করবেন, এটাই আমার কথা। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।